ফ্যাসিবাদী আমলে সামনের সারি থেকে আমাদের বাকের মজুমদার, যার নামে এখন অনেকে কুচ্ছারণ করছেন, সেটাকে ছাত্রলীগ করতে হবে। ভাই, ছাত্রলীগের আমলে সবচেয়ে অল্প কয়েকজন ব্যক্তি যে সম্মুখ সারিতে ছাত্রলীগের চোখে চোখ রেখে কথা বলেছিল, বাকের মজুমদার তার মধ্যে একজন। আমরা ছাত্রলীগের আমলে কোনো হেকমত অবলম্বন করি নাই, আমরা শুধুমাত্র নিজের স্বার্থের জন্য হলে থাকি নাই, আমরা হল ছেড়ে দিয়েছি সকল প্রতিবন্ধকতা সকল কিছু উপেক্ষা করে। আমরা অজুহাত দেখাই নাই শিক্ষার্থীদেরকে যে আমাদেরকে হলে ঢুকতে দেওয়া হয় না, আমরা অজুহাত দেখাই নাই যে আমাদেরকে হত্যাযজ্ঞ করা হচ্ছে। সব কিছু উঠতে গিয়ে আমরা রাজপথে দেখেছি, সকালে মারধর করে বের করে দিয়েছে, এক মাস আগে জেলে বের করে জেলে পুরে দিয়েছে, জেল থেকে বের হয়ে এসে আমরা আবার রাজনীতিতে দাঁড়িয়েছি, শিক্ষার্থীর পাশে দাঁড়িয়েছি। আমরা কোনো অজুহাত দেখাই নাই, কোনো প্রতিবাদ দেখাই নাই। আজকে এসে আমরা যে প্রচার প্রচারের কথা বলতে দেখেন, প্রচার প্রচারণা নতুন করে মিডিয়া হাইপ দিয়ে আমাদেরকে পাঁচ দিনের মধ্যে তোলার কোনো প্রয়োজনীয়তা মনে হয় না আমাদের কাছে। আমরা শিক্ষার্থীদের কাছে নতুন করে যাচ্ছি না, ডাকসু কেন্দ্রিক নতুন করে কোনো স্থান, নতুন করে কোনো অঙ্গীকার নিয়ে যাচ্ছি না, আমরা আগে থেকে কাজ করে যাচ্ছি। শিক্ষার্থীদের কাছে বলতেছি যে আমরা আগে যে কাজগুলো করেছি সেগুলো আমরা বেগবান করতে চাই। আমরা আপনাদের কাছে যে আস্থার যে জায়গাটা আগে অর্জন করেছি সেগুলো নতুন করে আবার পুনর্ব্যক্ত করতে চাই, পুনরায় অঙ্গীকার করতে চাই। এই জায়গায় আমরা মনে করেছি, আপনারা দেখেছেন শিক্ষার্থীরা অভাবনীয় সাড়া দিয়েছে আমাদের ক্ষেত্রে। আমি শিক্ষার্থীর কথা বলে দেখেন, এখন তো প্রার্থী অনেক বেশি, শিক্ষার্থীরাও খুবই পরীক্ষা, ক্লাস, পরীক্ষা সবকিছু জর্জরিত, আতঙ্কিত অবস্থা আছে, ডাকসু হয় কি না হয়, আর্মি মোতায়েন করে সবকিছু নিয়ে। কিন্তু আমরা দেখেছি যে আমার সামনে প্রার্থী যখন যায় শিক্ষার্থীরা একটু হয়তো বা একটু বিরূপ মনোভাব প্রকাশ করে, কিন্তু আমি যখন যাই, আমরা আমাদের ব্যানার যখন যাই তখন কিন্তু কোর্টের রিসিভ করে। আমরা গতকাল দেখেছি জগন্নাথ হলে আমরা মেয়েদের থেকে দেখেছি, কারণ আমরা দীর্ঘদিন থেকে নতুন করে ডাকসুর নারী বান্ধব সরকার না, দীর্ঘদিন থেকে নারীদের সমস্যা সংকট নিয়ে কথা বলেছি, নারীদের অনলাইন হ্যারাসমেন্ট নিয়ে কথা বলেছি, নারীদের ক্যাম্পাসে অনিরাপত্তা নিয়ে আমরা কথা বলতে বলেছি, নারীদের যে শিক্ষকরা অনৈতিক প্রস্তাবনা শিখে সেটা নিয়ে আমরা কথা বলতে বলেছি, নারীদের হলে যে অদ্ভুত নিয়ম করা সেটা নিয়ে আমরা কথা বলতে বলেছি। নতুন করে ভোটকে ভাগানোর জন্য নারী বান্ধব ছাত্রনেতা হওয়ার প্রয়োজনীয়তা আমাদের নেই। সেই কারণে আমরা অভূতপূর্ব আমরা সাড়া পেয়েছি। আমরা মনে করতেছি আপনারা যারা মনে করেন নাজিরা বাজার গিয়ে শিক্ষার্থীদেরকে ভোটটা আপনি বাগিয়ে নেবেন, অথবা আমি আপনার কথা বলি, দেখেন শিক্ষার্থীরা হয়তো যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যারা আছেন ভাবতেছেন যে বাড়িতে আমাকে টানা আট দিন খাওয়াইলো, বাইকে ভোট না দিলে হয়তো বা বাইরে নাফরমানি হয়ে যাবে। ভাই না, বড় নাফরমানি হলো ওইটাই, শুধুমাত্র ভাই আপনাকে এক হাজার টাকা কিংবা দুই হাজার টাকা খাওয়ানোর জন্য যদি ভাইকে ভোট দিয়ে দেন, ওই ভাই পরবর্তী গিয়ে আপনার জন্য কাজ না করে ভাই নিজের জন্য কাজ করবে। আপনারা দেখেছেন ওই ভাই পরবর্তী যারা এখন আশ্বাস দিচ্ছেন যে আমরা গণরুম গ্যাস ফিরে আসলে আমরা আবার আপনাদের পাশে দাঁড়াবো। আরে ভাই, ওই বাইরে তো আপনার পাশে আগেও দাঁড়ায় না, কিন্তু অতীতে এমন কোনো নজির নাই। আবারও গণরুম গ্যাস ফিরে এসে দেখা যাচ্ছে আবারও ভাই আবার আগের যে অবস্থা সে অবস্থা ফিরে যাবে, কারণ ভাই নিজেও শঙ্কার মধ্যে আছে যে পরিস্থিতি পরিবর্তন হলে ভাই কোন দিকে যাবে। এই জায়গায় খাওয়ার কথা চিন্তা করে কিংবা আপনি চিন্তা করেন যে ভাই যেহেতু খাওয়াইছে ভাইকে একটা ভোট দিই, এই চিন্তা করবেন। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আপনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন, আপনি বাংলাদেশের বিবেক, সেই জায়গা থেকে আপনি আপনার বিবেককে কাজে লাগাবেন, কে আপনার পরবর্তীতে আপনার জায়গাটা দেখবে, আপনি আপনার আত্মমর্যাদার জায়গাটা, আত্মসম্মানের জায়গাটা সেটা আপনি নিশ্চিত করবেন।